যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। যার নসিবে যার রুজিতে যতটুকু বরাদ্দ আছে তার জন্য ততটুকুই আল্লাহ নির্ধারণ করে রাখছে। কেউ একদানা বেশি খেয়েও মারা যাবে না, কেউ একদানা কম খেয়েও মারা যাবে না। আর আমার নসিবে যা আছে সেটা আমার রুজিতেই থাকবে। আমার সামনে এসেও ফিরে চলে যাবে খাবার, কিন্তু আমার রুজিতে যদি না থাকে সে খাবার আমি খেতে পারবো না। আসসালামু আলাইকুম।
আজকে রান্না করব খাসির ঘিলু। অনেকে মগজ বলে, অনেকে ব্রেন বলে, যে যেটা বলে। পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ, মরিচ, সমস্ত মশলা দিয়ে, ফ্রিজে কিছু মটরশুঁটি ছিল সেগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে মনটা একদমই ভালো না। পাশের বাসার এক জলজান্ত ভাবি চোখের সামনে মারা গেল। আসলে এটা মেনে নেওয়া যায় না।
আসলে তার হায়াত হয়তোবা এই পর্যন্তই ছিল, আমরা মানতে পারি না এটাই।
গত পরশুদিনও সবজিওয়ালার থেকে দুইজন একসাথে সবজি কিনলাম, আর উনি সবজিওয়ালাকে বলে দিল যে চাচা কালকে আমার জন্য পুঁই শাক নিয়ে আসেন। কিন্তু দেখেন তার রুজিতে নেই বলে সেই পুঁই শাকটা সে আর নিতে পারলো না। পরের দিন সেই চাচা ঠিকই পুঁই শাক নিয়ে এসে তাকে ডাকতেছিল, কিন্তু সে তো আর এই দুনিয়াতে নেই। এটা হচ্ছে দুনিয়ার খেলা।
ভাবির হচ্ছে হাই প্রেশার ছিল, উনি রেগুলার প্রেশারের ওষুধ খেত, কিন্তু 2-3 দিন নাকি ওনার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ খায়নি। পাশের বাসার স্বামী স্ত্রীর ঝগড়া লাগছিল, উনি সেখানে যেয়ে তাদের একটু হাতাহাতি হচ্ছিল, সেখানে যেয়ে তাদের একটু মিটমাট করাই দেওয়াতে উনি উত্তেজিত হয়ে যায়। বাসায় ফিরে এসেই উনি পড়ে যায়, পড়ে যেয়ে উনি স্ট্রোক করে, স্ট্রোক করে ওনার মাথা ব্রেনের শিরা ছিঁড়ে রক্তক্ষরণ শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গে হসপিটালে নিলে তারা সিটি স্ক্যান করে দেখে ওনার অবস্থা ভালো না, তারপরে ঢাকা পাঠায় দেয়। ঢাকায় এক রাত আইসিইউতে থেকেই উনি মারা যায়। কি মৃত্যু, আসলে এটা মেনে নেওয়া যায় না। তবুও মানতে হবে তার হায়াত এই পর্যন্ত ছিল, আল্লাহ তার এই পর্যন্ত হায়াত রাখছিল। ওই ঝগড়া ওই সব হচ্ছে সামান্য ওসিলা, তার এই পর্যন্ত ওই দুনিয়াতে সময় ছিল বেঁচে থাকার। দোয়া করি ভাবির জন্য, আল্লাহ তাকে বেঁচতে নসিব করুক।
কোনো কাজেই আজকে মন বসাতে পারছি না, তারপরও বাঁচতে হবে, রান্না করতে হবে, খেতে হবে, তাই আর কি। দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু ঘিলু রান্নাটা প্রায় শেষ। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর কিছু গরম মশলা দিয়ে এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আমার রান্না প্রায় শেষ। এর ভিতরে দেখেন ঘিলুটা উতলাই পড়ে কড়াই নষ্ট হয়ে গেছে, আমি আরেকটা কড়াই নিয়ে নিচ্ছি। যাই হোক, যার রুজিতে যতটুকু আছে, অনেকটা ঘিলু পড়ে গেছে। আমি তারপরে এই যে ভাত নিয়ে নিলাম, ঘিলু দিয়ে আর মাছ ভুনা করেছিলাম আলু দিয়ে, সেটা দিয়েই খাচ্ছি।
ভোর 5টা বাজে দেখি বাসার সামনে হঠাৎ অ্যাম্বুলেন্সের শব্দ। জানালা খুলে দেখি ভাবির লাশ নামানো হচ্ছে। আসলে দেখে এত খারাপ লাগলো, বিশ্বাস করতে পারছিলাম না। এখানে 1-1.5 ঘন্টা রাখা হয়েছিল। এখানে ভাবিদের নিজের বাড়ি, তারপর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে ওনার লাশ, সেখানেই দাফন কাফন হবে। দেখেন অন্য মানুষকে হয়ে রান্না করতে গিয়ে আমার হাত পুড়ে গেছে। আজকে কোনো কিছুতেই মন বসতেছে না, সকালে তো কোনো নাস্তাই তৈরি করিনি,
দুপুরে একবারে রান্না করেছি। আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।